নদীর কাছে যাই এই সারমু, এটা নদী নি আর নদীর পার। আজকে নদীর যাই এই সারমু, বাসায় যাইতে যাইতে তো সন্ধ্যা রাইতে যাব। কি রাত আটার রাস্তাটাই তো যে কঠিন। এর আগে আসলাম বলে তো পানি টানি আসিল না, হ্যাঁ শুকনা আসিল। এটি মনে হয় শুকনো মৌসুমে খেত করবো। ইয়া যত ফাঁকি,
কি জাত পাখি রে?
কুকিল ফাঁকি আর বগ।
উকিল।
আমরা ওই রাস্তায় দিয়ে যেমকি পরে।
ওরে শয়তানটা,
ও মাগো, ওই তাটা জানা রাস্তা খুব মানে কোন দুশ্মনটা, কোন দুশ্মন
শয়তানটা, ও তো দুশ্মনটা, হয় দুবাই দিছে। ও গু ফলাইছিল দিন একদিন।
ওই
ওই দেখ ইয়াদ দিয়া
আল্লাহ বেটা কইব আমরা এখানে আইছি।
ওই দেখ শয়তানটা, ওই আমার পিছনে বাড়িছে রাস্তা শয়তান এটা কইবা
ওই বেটা নি কি এই বেটা কারে ইহানো তবে এটা ইহানো আইছে।
আর বাপ লই তোমরা দেখলে আর বাপ করে বাপ লই
নদী বহুত দূরে, আসলে আমরা এখনো নদীর কাছে আইতে পারছি না মনে হয় না আজকে আমরা নদীতে যাইতে পারবো। অন্য মহিলা দেখাইতেছে আরো দূরে। না আজকেও হলো না, নদীতে যাইতে হইলে তিনটার সময় বের হইতে হইব, তিনটার দিকে। নদী আইছি নি আমরা নদীর কাছে, নদীর কাছে আইছি নি? আরো দূর। কোন গাছে খান্দা পাল্লা? ও বাবা গো, তে সম্ভব না, তে সম্ভব না। তে আমরা রাস্তা তুটিয়ে রাস্তায় দায়িত্ব যাই কি। সূর্য লাল হয়ে গেছে, ডুবে যাইব এখন।
সূর্য যে সুন্দর দিয়ে বড় সূর্য।
ইয়া যত ফাঁকি কি সুন্দর, এখান দেখে মানে ঘুমাইতো খান দে মনে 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 ফুলতা আছে খালি।
পাখি ধরবো, আটো পাখি ধরবো। নাফিসা ধরবো পাখি। নাফিসা আপনি তুমি পাখি কিতা করবা, খাইবাই নি?
সূর্য
ও তো পাখি পাখি পাখি।
সূর্য।